আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন, খুবই সুন্দর। এখানে ম্যাক্সিমাম রয়েছে পার্টি ওয়্যার গাউন, খুবই সুন্দর আর ইউনিক কালেকশন, একদমই লেটেস্ট কিছু কালেকশন। আরও আছে হিজাবী গাউন, এত সুন্দর সুন্দর। এছাড়াও পেয়ে যাচ্ছেন আরও আনারকলি গাউন। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর কালেকশন আর ইউনিক কালেকশন, এত দারুণ দারুণ, খুব সুন্দর সুন্দর net gown, জর্জেট গাউন, এছাড়া পেয়ে যাচ্ছেন সিল্কের কিছু গাউন কালেকশন। এত দারুণ যে আসলে সত্যি আপনারা চোখ ফেরাতে পারবেন না। আর যারা একটু হিজাবি গাউনগুলো পছন্দ করেন, যে বোরকার পরিবর্তে গাউন পরতে চান, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। আর স্মোকি গাউনগুলো তো আরও সুন্দর লাগছে, একদমই নেট গাউনগুলো পরলে তো একদম পুরো বারবির মতো লাগবে। সো ভিউয়ার্স, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনে পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কেন, এখনই ঘুরে আসেন ফাহমিদাস ড্রিমসে। হয়তো আপনার পছন্দের প্রোডাক্টটিও এইখানেই পেয়ে যেতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ঘর সাজানোর বিভিন্ন জিনিস, যেমন পেয়ে যাচ্ছেন আপনারা বিছানার চাদর, দেন পেয়ে যাচ্ছেন আপনারা আরও অন্যান্য প্রোডাক্টগুলো, যেমন ডাইনিং টেবিলের কাভার, অনেক ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তাহলে এখনই ঘুরে আসুন আমার পেজ, আমার চ্যানেলে, তাহলে আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়েও যেতে পারেন। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।